সংখ্যালঘুদের উপরে হামলা ও আক্রমণের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে সংখ্যালঘু অধিকার আন্দোলন।
পুরানো দিয়ে নতুন নিতে আজই চলে আসুন আপনার নিকটস্থ ওয়ালটন শোরুমে।
দুপুরে রাজধানীর শাহবাগে মানববন্ধনে অংশগ্রহণকারীরা দেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘুদের উপরে হামলার অভিযোগ করেন। হামলা বন্ধ এবং হামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিও জানানো হয়। দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে দোষীদের শাস্তির আওতায় আনা, সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন সহ আট দফা দাবি তুলে ধরেন তারা। বক্তারা বলেন, নতুন বাংলাদেশে কোনো বৈষম্য যাতে না থাকে তা নিশ্চিত করতে হবে অন্তর্বর্তী সরকারকে।
সারা বাংলাদেশে যে সকল ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, সেটা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব পরিবারের উপর যেভাবে ঘটনা ঘটেছে, সেই সকল ঘটনার আমরা শুরুতেই তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
আমরা যদি বৈষম্যের বিরুদ্ধে সফল হতেই পারি, তাহলে আমার আমাদের আবার সংখ্যালঘুদের নতুন করে অধিকার আদায়ের আন্দোলন কিসের জন্যে?
আমরা না পারতেছি পড়াশোনা করতে, না পারতেছি আমাদের অধিকার আদায় করতে, তাই আমরা ভাবলাম আমাদের এই রাজপথ ছাড়া কোনো উপায় নেই।